বাসস্থানে প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করেছে। তো আমরা জানি এখন কি প্রযুক্তির উন্নয়ন হয়েছে। প্রযুক্তির কারণে আমরা চিকিৎসা বিজ্ঞানে ভালো সুবিধা পাচ্ছি, শিক্ষাক্ষেত্রে ভালো সুবিধা পাচ্ছি। আমাদের আজকের কোশ্চেন হলো যে আসলে বাসস্থানে প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করেছে। তো বাসস্থানে প্রযুক্তি যেভাবে আমাদের জীবনকে সুন্দর করেছে তা বর্ণনা করা হলো এবং আমরা খুব সহজেই বলতে পারি, আমরা যদি একটা ঘরে বসে থাকি এখন, ধরেন আমরা আমরা বাড়িতে ঘরে বসে আছি, এখানেই যদি আমরা প্রযুক্তি ব্যবহার বলে থাকি যে আমাদের যে ঘরের যে লাইটটা জ্বলছে এটা কিন্তু একটা প্রযুক্তির ব্যবহার। এই প্রযুক্তির উন্নতির কারণে বৈদ্যুতিক বাতি ব্যবহার করা হয়েছে এবং ঘর সহজেই আলোকিত হচ্ছে। তো বৈদ্যুতিক বাতি ব্যবহারের ফলে ঘর সহজে আলোকিত হয়, এটা আমরা খুব সহজে বুঝতে পারি। এখন আলোকিত হলো ঠিক আছে, এরপরে কিন্তু আমরা ঘরের মধ্যে শুধু বসে থাকি না, আমরা কি করি, একটু টেলিভিশন দেখি। তাহলে টেলিভিশনের মাধ্যমে ঘরে বসে দেশের বিভিন্ন স্থানের সংবাদ জানা যায়, এটা কিন্তু একটা প্রযুক্তির ব্যবহার। আমরা আবার কি বলতে পারি, কম্পিউটার, ঘরে আমরা কি কম্পিউটার ব্যবহার করছি, কম্পিউটারের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে আমরা সারা বিশ্বের খবর জানতে পারছি। এরপর আমরা রেডিও শুনতে পাচ্ছি। এরপরে কি ঘরে বসে থেকে টেলিফোন, মোবাইল ফোন, এগুলোর মাধ্যমে দেশ বিদেশে আমরা কি করছি, যোগাযোগ করছি, বন্ধু বান্ধবদের সাথে কথা বলছি, একজন আরেকজনের খবর নিচ্ছি। সেগুলো কি সবই কিন্তু প্রযুক্তির ব্যবহার। এরপরে কি হচ্ছে, আমাদের প্রচুর গরম লাগছে, আমরা কি করছি তখন ফ্যান ছেড়ে দিচ্ছি। তো বৈদ্যুতিক পাখার মাধ্যমে অত্যন্ত গরমেও শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। এরপরে আমাদের যার একটু টাকা পয়সা বেশি আছে তারা আমরা ফ্যানেও আমরা তৃপ্তি বোধ করছি না, আমরা কি করছি, এসি লাগাচ্ছি। তো এসির মাধ্যমে আমরা ঘরকে নাতিশীতোষ্ণ রাখছি বা সহনীয় পর্যায়ে রাখছি, যে বেশি গরমও না বেশি শীতও না। এরপরে আমরা কি করছি, গ্যাসের চুলা, রাইস কুকারের মাধ্যমে ঠান্ডা খাবার গরম করতে পারছি। এরপরে আমরা কি ঘরে ফ্রিজ রাখছি, যে ফ্রিজের দ্বারা খাবার আমরা অনেক দিন সংরক্ষণ করতে পারছি। তো এরকম প্রযুক্তির ব্যবহার কিন্তু আমাদের ঘরে ঘরে। তো আশা করি এই ভিডিওটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।